দক্ষিণ জেলা ভিত্তিক আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠান বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। দক্ষিণ জেলা ভিত্তিক আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয় জেলা সদর বিলোনিয়াতে। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস। এদিন ইংরেজদের হাত থেকে ভারতকে স্বাধীনতার এনে দিয়েছিল বীর মুক্তিযোদ্ধারা। বহু রক্তের বিনিময়ে দেশের মাটিতে আজাদির জাতীয় পতাকা উড়ল আকাশে। আজ দক্ষিণ জেলা ভিত্তিক আটাত্তরতম স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি হয় বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। ঘড়ির কাঁটা যখন নয়টা বেজে দশ মিনিট, ঠিক সেই সময় উপজাতি কল্যাণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জাতীয় পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলনের পর মন্ত্রী শুক্লাচরণ প্লেটুনের কাছ থেকে অভিবাদন গ্রহণ করেন। এরপর হুড খোলা গাড়িতে চড়ে মাঠ পরিদর্শন করার পর আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া দেশ মাতৃকাকে রক্ষা করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণ করেন। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের উন্নয়নের কথা তুলে ধরেন। দক্ষিণ জেলাবাসীরা উদ্দেশ্যে আলোচনা রাখেন মন্ত্রী। আলোচনা শেষে বিজয়ী প্লেটুন প্রধানদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন সাহসী যুবক সুশান্তকে দক্ষিণ জেলা প্রশাসনের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। এরপরই শুরু হয় মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন স্কুল এবং সংস্থা শিল্পীদের দ্বারা পরিবেশিত হয় নৃত্য ও যোগা প্রদর্শনী।
দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে অক্ষুণ্ণ রাখার জন্য যারা জীবন উৎসর্গ করেছে, সেই সকল বীর জওয়ানদের প্রতিও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগে স্বাধীনতা স্বাধীনতার আটাত্তরতম বৎসর এই পূর্তি উপলক্ষে আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় হর ঘর তিরঙ্গা কর্মসূচি গ্রহণ করেছি এবং প্রবল উৎসাহ উদ্দীপনার সাথে এই কর্মসূচি এই জেলা তথা রাজ্য প্রতিটি প্রান্তে পালিত হচ্ছে। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে দক্ষিণ Tripura জেলায় প্রশাসনের উদ্যোগে আজাদিকে রাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.